আমি যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি মূলত গোবিন্দশ্রী টু কদমশ্রী রাজালিকান্দা হয়ে এই রাস্তাটি গিয়েছে, মেটুপথ, মাটির রাস্তা। এই রাস্তাটি দীর্ঘদিন ধরে হবে হবে করে এটা এখনো হয়নি। সর্বশেষ বিগত চেয়ারম্যান সে নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমি জয়যুক্ত হলে গোবিন্দশ্রী ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি সর্বপ্রথম গোবিন্দশ্রী টু কদমশ্রী যে মাটির রাস্তাটিতে পাকাপোক্ত করব। এরপর ওই রাস্তাটি হয়নি। শুধু উনি নয়, বিগত সকল চেয়ারম্যানরাই, গোবিন্দশ্রী ইউনিয়নের সকল চেয়ারম্যানরাই নির্বাচনের আগে এরকম অনেক প্রতিশ্রুতি দিয়েছে যে এই রাস্তাটি।